পিরিয়ডের সময় অসহ্যকর পেট ব্যথা, পানি গরম করে সেটা আবার ব্যাগে নিয়ে হিট দিতে গিয়ে ঝামেলা পোহাতে হচ্ছে, এগুলো নিয়ে চিন্তা বা কষ্ট করতে হবে না। আমরা নিয়ে এসেছি মা বোনদের জন্য হিটিং প্যাড, যাতে আছে তিনটি হিটিং মোড, চারটি ভাইব্রেটিং মোড, সাথে রয়েছে কোমরে সেট করার জন্য অ্যাডজাস্টেবল বেল্ট, যা পিরিয়ড চলাকালীন সময় পেট ব্যথা বা ব্যাক পেইনের জন্য খুবই কার্যকরী একটি ডিভাইস। এটা পরে স্বাভাবিক চলাফেরা, দৈনন্দিন জীবনের সকল কাজ এবং অফিস চলাকালীন সময়ও ব্যবহার করতে পারবেন। বেল্টের মাধ্যমে হিটিং প্যাডটি জামার ভিতরে পড়লে বাইরে থেকে এটা দেখে সহজে বোঝা যাবে না। এই হিটিং প্যাডটি মুহূর্তেই আপনার ব্যথার জায়গাটিকে আরামদায়ক অনুভূতি দিবে। এর থেরাপিউটিক হিট আপনার পেশির টান কমিয়ে দেয়, যার ফলে দ্রুত ব্যথা থেকে মুক্তি দিতে সাহায্য করে। এই প্যাডটি নিজে ব্যবহার করতে পারেন বা কাউকে উপহার হিসেবে দিতে পারেন। ভাইয়ারা চাইলেও আপনাদের ভালোবাসার মানুষের জন্য এটা গিফট হিসেবে দিতে পারেন। তো আর দেরি না করে এখনই অর্ডার করুন এবং পিরিয়ডের সময় ব্যথামুক্ত জীবন উপভোগ করুন।